সম্প্রতি ঘন ঘন কেঁপে উঠছে বাংলাদেশ। গত কয়েকদিনে ছোট বড় বেশ কয়েকটি ভূমিকম্পের ঝাঁকুনি দেশবাসীকে নতুন করে ভাবিয়ে তুলছে। এই মৃদু কম্পনগুলো কি কোনো বড় বিপদের নীরব সংকেত? বিজ্ঞানীরা কেন বলছেন যে কোনো সময় বাংলাদেশে আঘাত হানতে পারে রিক্টার স্কেলে সাত বা তারও বেশি মাত্রার ভূমিকম্প? আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ভূমিকম্প কতটা ঝুঁকিতে রয়েছে, বড় শহরগুলোর জন্য বিপদ কোথায় এবং আতঙ্ক নয় বরং কিভাবে প্রস্তুতি নিয়ে আমরা নিজেদের সুরক্ষিত রাখতে পারি। গত কয়েকদিনে যে কম্পনগুলো অনুভূত হয়েছে সেগুলোর মাত্রা রিক্টার স্কেলে চার থেকে পাঁচের মধ্যে ছিল। এই মাত্রার ভূমিকম্প সাধারণত খুব বেশি একটা ক্ষতি করে না, কিন্তু ভূতত্ত্ববিদদের জন্য এটি বড় উদ্বেগের কারণ। বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয় এবং ইউরেশীয় টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় বাংলাদেশ এমনিতেই ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ এলাকায় রয়েছে। এই ছোট ছোট কম্পনগুলো ইঙ্গিত দিচ্ছে যে প্লেটগুলোর মধ্যে জমে থাকা শক্তি হয়তো এবার মুক্তি চাইছে। এই শক্তি যখন একসঙ্গে বেরিয়ে আসে তখনই সৃষ্টি হয় প্রলয়ঙ্কারী ভূমিকম্প। যদি একটি বড় ভূমিকম্প আঘাত হানে তবে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের চেয়ে রাজধানী ঢাকা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকবে। এর মূল কারণ তিনটি। এক, গণবসতি, ঢাকার চরম জনঘনত্ব। দুই, দুর্বল ভবন, অপরিকল্পিত নগরায়নের কারণে বহু ভবনই মানসম্মত বিল্ডিং কোড মেনে তৈরি হয়নি, যা ভূমিকম্পে ধসে পড়ার আশঙ্কা বাড়ায়। তিন, মাটির গঠন, ঢাকার মাটির স্তর নরম ও পললযুক্ত হওয়ায় ভূমিকম্পের সময় লিকুইফ্যাকশন বা মাটি তরল হয়ে যাওয়ার ঝুঁকিতে থাকে, যা ভবনের ক্ষতি বহুগুণ বাড়িয়ে দেয়। ভূমিকম্প মোকাবিলায় আতঙ্কিত হওয়া কোনো সমাধান নয়, প্রয়োজন সুনির্দিষ্ট প্রস্তুতি। ভূমিকম্পের আগে আপনার করণীয়: জরুরি কিট তৈরি, যেমন টর্চ, রেডিও, শুকনো খাবার, ফার্স্ট এইড বক্স এবং প্রয়োজনীয় ওষুধপত্র দিয়ে একটি জরুরি কিট প্রস্তুত রাখুন। নিরাপদ স্থান নিশ্চিত করুন। ঘরের মধ্যে শক্ত টেবিলের নিচে বা শক্ত দেয়ালের পাশে নিরাপদ স্থান চিহ্নিত করে রাখুন। ভবনের নিরাপত্তা, আপনার ভবনটি বিল্ডিং কোড মেনে তৈরি কিনা তা নিশ্চিত করুন। গ্যাসের লাইন ও বিদ্যুৎ সংযোগ বন্ধ করার স্থান জেনে রাখুন। ফ্যামিলি প্ল্যান, পরিবারের সবাই মিলে একটি ইমার্জেন্সি প্ল্যান তৈরি করে রাখুন। বিপদে সবাই কোথায় একত্রিত হবেন তা ঠিক করে রাখুন।
আমরা ভূমিকম্প চলাকালীন আসলে কি করতে পারি? যেমন ড্রপ অর্থাৎ ঝুঁকে পড়া, মাটিতে বসে পড়ুন বা হাঁটু গেড়ে বসে পড়ুন। কাভার আশ্রয় নেওয়া, শক্ত আসবাবপত্রের নিচে আশ্রয় নিন এবং মাথা ও ঘাড়কে হাত দিয়ে ঢেকে রাখুন। হোল্ড ধরে রাখা বা ধরে থাকা, কম্পন না থামা পর্যন্ত আসবাবপত্র বা আশ্রয়কে শক্তভাবে ধরে রাখুন। বাইরে থাকলে দ্রুত খোলা জায়গায় যান। উঁচু ভবন, গাছ বা বিদ্যুতের খুঁটি থেকে দূরে থাকুন। চলমান গাড়ি বা লিফট এড়িয়ে চলুন। প্রকৃতি কখন তার শক্তি দেখাবে তা কেউ জানে না, তবে বিজ্ঞানীদের সতর্কবার্তা আমাদের একটি সুযোগ দেয় নিজেদের প্রস্তুত করার। বাংলাদেশে বড় ভূমিকম্পের ঝুঁকি বিদ্যমান, এই সত্য মেনে নিয়েই আমাদের সচেতন হতে হবে। মনে রাখবেন, সচেতনতাই জীবন বাঁচাতে পারে। এই ভিডিওটি যদি আপনার জরুরি মনে হয় তাহলে এটি আপনার বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। এমন আরও গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিও দেখতে infoish চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।